ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ১ জুলাই থেকে ব্রিটিশ আইন পরিবর্তন করতে স্বাধীনতার ৭৫ বছর পর দেশ জুড়ে চালু হয়েছে দেশীয় আইনের পরিকাঠামো। তবে সোমবার থেকে এই নতুন ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা করে দেশের বিভিন্ন আদালতে চলছে প্রতিবাদ বিক্ষোভ। তারই অংশ হিসেবে সোমবার জলপাইগুড়ি জেলা আদালতে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়। এই প্রসঙ্গে জেলার বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যের বার কাউন্সিলের সদস্য গৌতম দাস জানান, দেশে আইনের পরিবর্তন আসবে এটা নতুন কিছু নয়। তবে যে পদ্ধতিতে কেন্দ্রীয় সরকার লোকসভা থেকে বিরোধী সদস্যদের কার্যত বার করে দিয়ে এই আইন পরিবর্তনের বিল অনুমোদন করেছে, আমরা সেই প্রক্রিয়ার বিরোধিতা করার পাশাপাশি এই স্বৈরাচারী মনোভাবকে ধিক্কার জানাচ্ছি।
আপনারা জানেন যে ভারত সরকার আমাদের যেটা মূল আইন Indian Penal Code, Criminal Procedure Code এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, এই তিনটা আইনের আমূল পরিবর্তন এনেছেন। এবার কোনো একটা আইনের যদি আমূল পরিবর্তন আনতে হয়, তার যে পদ্ধতি সারা জীবন ধরে যে ভারতের সংবিধান অনুযায়ী এবং প্রথা অনুযায়ী যেটা মেনে চলা হয়েছে, যে সেটা অন্তত পক্ষে ইনিশিয়েটিভ নিতে হয় অন্তত 3 বছর আগের থেকে, বিভিন্ন অঞ্চল থেকে তার ডিবেট হয়, বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থার থেকে তাদের একটা সাজেশন চাওয়া হয়। কিচ্ছু না করে শুধুমাত্র ওখানে পার্লামেন্টে মানুষদেরকে বের করে দিয়ে, পার্লামেন্টের সদস্যদের বের করে দিয়ে তারা ওখানে এই আইনটা পাস করেছে। এই আইন পাসের বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য বার কাউন্সিল আমরা একটা রেজুলেশন নিয়েছি যে 1 তারিখ থেকে এই যেটাকে চালু করার জন্য একটা কাট আউট ডেট দেওয়া হয়েছিল, সেটাকে বন্ধ রাখার জন্য। এবং আমরা যে রেজুলেশনটা নিয়েছিলাম, ইতিমধ্যে সেই রেজুলেশন নিয়ে কিছু স্বার্থান্বেষী লোক একটা আদালতে মামলাও করেছিল, কিন্তু আমি পরিষ্কার করে বলে দিই, আদালত ওই রেজুলেশনের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ দেন নাই।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.